আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে বলতে চাই যে আপনারা ধরুন আপনি শ্যাপ পাঁচ ফিট রাখলেন দরজা কত হবে, সাড়ে পাঁচ ফিট রাখলেন দরজা কত হবে, ছয় ফিট রাখলেন দরজা কত হবে। আমি আপনাদেরকে বলতেছি এই দরজায় আপনারা পাবেন। সেই ক্ষেত্রে আপনারা যারা বিল্ডিং করতেছেন আপনাদের কাছে অনুরোধ হলো যে আপনারা বিল্ডিং যদি জায়গা ভালো হয়, দেখা গেলো তিন ইউনিট চার ইউনিট বড় জায়গা, পাঁচ কাঠা দশ কাঠা, তাহলে সেক্ষেত্রে আপনারা লিফটের জায়গাটা অবশ্যই ছয় ফিট ছয় ফিট রাখবেন। ছয় ফিট রাখলে আপনারা এই দরজা পাবেন, মানে আটশো মিলিমিটার। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে আসো, এই আপনার এটা আপনার লিফটের জায়গা যদি ছয় ফিট হয় তাহলে আপনার এই দরজা হবে আটশো আটশো মিলিমিটার। আসলে লিফটের মাপ হয় মিলিতে আটশো মিলিমিটার, এখানে আশিটাকে আটশো মিলিমিটার হিসাবে আসছে। তো আপনার আপনার লিফটের জায়গা যদি ছয় ফিট হয় তাহলে আপনার দরজা হবে আটশো মিলিমিটার। তাহলে যদি ছয় ফিট হয় আপনি লিফটের দরজা পাবেন সেন্টার ওপেনিং আটশো মিলিমিটার। এখন আপনার ধরুন লিফটের জায়গা সাড়ে পাঁচ ফিট, তাহলে আপনার দরজা কতটুকু খুলবে ক্লিয়ার, সেটা এখানে দেখুন সাতশো পঞ্চাশ মিলিমিটার। এই হলো সাতশো, এই হলো পঞ্চাশ মিলিমিটার, তার মানে আপনার সাতশো পঞ্চাশ মিলিমিটার আপনার খুলবে। হ্যাঁ, এখন যদি আপনার লিফটের জায়গা যদি পাঁচ ফিট হয় তাহলে আপনার এটা খুলবে হলো সাতশো মিলিমিটার, এটা হবে সাতশো মিলিমিটার, সাতশো মিলিমিটার খুলবে। এটা হলো ইঞ্চি, সাতশো মিলিমিটার খুলবে যদি আপনার পাঁচ ফিট হয়। তাহলে আপনারা জেনে গেলেন যে আপনার লিফটের জায়গা যদি পাঁচ ফিট হয় তাহলে সাতশো খুলবে, যদি সাড়ে পাঁচ ফিট হয় সাতশো পঞ্চাশ মিলি খুলবে, ছয় ফিট হলে আটশো মিলিমিটার খুলবে। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।